নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 18ই মে সন্ধ্যা 7:40 রাহু ও কেতুর রাশি পরিবর্তন। আর রাহু প্রবেশ করবে মীন থেকে কুম্ভ রাশিতে, আর কেতু প্রবেশ করবে কন্যা থেকে সিংহ রাশিতে। বৃশ্চিক রাশির জীবনে আসছে অতি সৌভাগ্য যোগ। 1.5 বছর 2026-এর 6 ডিসেম্বর পর্যন্ত চতুর্থে রাহু আর দশমে কেতুর অবস্থানে সোনা ফলে যাবে সোনা। জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্য যোগ। আর রাক্ষসরাজ রাহু মায়াবী রাহুর কৃপায় আর রাতারাতি কোটিপতি হবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। আর কর্মজীবনে এমন অবিশ্বাস্য সাফল্য পাবে যা এক দশকের মধ্যে প্রথমবার। কি ঘটতে চলেছে তা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে জানাতে চলেছি 18ই ডিসেম্বর এই বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। অর্থাৎ কাল রবিবার, কাল সন্ধ্যা 7:40-এর পর এমন মহাজাগতিক রাশি পরিবর্তন হবে যেখানে রাহু প্রবেশ করবে মীন থেকে কুম্ভ রাশিতে আর কেতু প্রবেশ করবে কন্যা থেকে সিংহ রাশিতে। এর ফলে যে রাশি সবচেয়ে সৌভাগ্যের মুখ দেখবে, যে রাশির জীবনে রাতারাতি কোটিপতি হওয়ার সুযোগ আসবে, যে রাশি গাড়ি বাড়ি সমৃদ্ধি হাতের মুঠোয় করতে পারবে, যা এক দশকের মধ্যে প্রথমবার সুযোগ আসবে, সেই রাশিটির নাম বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি কাল 18ই মে রাত্রি সন্ধ্যা 7:40-এর পর আপনার জীবনে যে মহাজাগতিক পরিবর্তন হচ্ছে, আপনার ভাগ্যাকাশে যে মহাজাগতিক পরিবর্তন হচ্ছে, তা আপনি অবশ্যই গ্রহণ করার চেষ্টা করুন। কেননা দীর্ঘ 18 বছর পর 1.5 বছরের জন্যে রাহু প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশিতে আর সিংহ রাশিতে, যা আপনার ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ, সবচেয়ে সৌভাগ্যজনক বৃশ্চিক রাশি। প্রথমে বলি রাহু। রাহু আপনার রাশির চতুর্থে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। এর ফলে কি পজিটিভ ফল পেতে পারে বৃশ্চিক রাশি? আপনারা সকলেই জানেন চতুর্থ স্থান মানে মা, বন্ধু, সুখ, শান্তি, আনন্দ, গাড়ি, বাড়ি এবং সবচেয়ে বড় কথা চতুর্থ স্থান মানে মানুষের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভার বিস্ফোরণ। আর তাই ঘটবে যখন রাহু কাল 18ই মে সন্ধ্যা 7:40-এ প্রবেশ করবে বৃশ্চিক রাশি চতুর্থে।
কুম্ভ রাশিতে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। আপনার জীবনে গাড়ি কেনার স্বপ্ন এই 1.5 বছরের মধ্যে পূরণ হবে। এই 1.5 বছরের মধ্যে আপনি নিজস্ব বাড়ি করতে পারবেন, নিজস্ব গাড়ি করতে পারবেন, লিখে রাখুন বৃশ্চিক রাশি। আর এই 1.5 বছর অর্থাৎ 6 ডিসেম্বর 2026-এর মধ্যে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বয়ে যাবে, ভরপুর সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন। উপার্জন তো বহুগুণে বৃদ্ধি পাবেই, ব্যাংক ব্যালেন্সও বাড়বে রকেটের গতিতে। আর জীবনে সুখ, আনন্দ, স্বচ্ছন্দ আপনি অতি সৌভাগ্যজনকভাবে গ্রহণ করতে পারবেন, যা আপনাকে প্রদান করবে এই যোগ। এই যোগের শুভ প্রভাবে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং প্রথমেই দেখা গেল রাহু অবশ্যই বৃশ্চিক রাশিকে সমস্ত দিক দিয়ে ভরিয়ে দেবে। এছাড়া আপনারা সকলেই জানেন রাহু যে স্থানে থাকে সেই স্থান থেকে পঞ্চমে, সপ্তমে, নবমে এবং দ্বাদশে তার দৃষ্টি প্রদান করে থাকে। আর এক্ষেত্রে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়েছে বৃশ্চিক রাশির তৃতীয় অর্থাৎ মকর রাশিতে। এই দৃষ্টি অতি শুভজনক দৃষ্টি। এই দৃষ্টি অবশ্যই মকর রাশির বৃশ্চিক রাশির জীবনে নিয়ে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। তৃতীয় রাহুর দৃষ্টি থাকায় আপনার পরাক্রম বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশি। যে সমস্ত লোকেরা এতদিন আপনাকে সাইড করছিল, যে সমস্ত লোকেদের দ্বারা আপনি নানাভাবে কলঙ্কিত হচ্ছিলেন, তাদের দ্বারাই আপনি এবার বিশেষ সমৃদ্ধি লাভ করবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি রাহু এই যে দ্বাদশ দৃষ্টি আপনার রাশির তৃতীয় স্থানে পড়েছে, এর ফলে আপনার প্রচুর ধার্মিক স্থানে ভ্রমণ হবে এই 1.5 বছর। আপনি লিখে রাখবেন 18ই মে 2025 থেকে 6 ডিসেম্বর 2026 অনেকগুলি ধার্মিক স্থানে ভ্রমণের পরিকল্পনা করবেন এবং আপনার জীবনে বহু ধরনের ধার্মিক পরিকল্পনা বা ধর্মীয় স্থানের পরিকল্পনার সুযোগও আসবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার রাহুর যে নবম দৃষ্টি, অর্থাৎ আমি আগেই বললাম রাহুর দৃষ্টি দ্বাদশ দৃষ্টি থাকে, নবম দৃষ্টি থাকে। রাহুর নবম দৃষ্টি পড়েছে আপনার রাশির ঠিক আপনার রাশির দ্বাদশে অর্থাৎ তুলা রাশিতে, তুলা রাশিতে পড়েছে রাহুর নবম দৃষ্টি, যা সৌভাগ্যজনক। আপনি যদি বৃশ্চিক রাশি হন, দ্বাদশে রাহুর দৃষ্টি আপনার ব্যয়ভার কমাবে, আপনাকে নানা পুণ্য বা নানা আধ্যাত্মিক স্থানে ভ্রমণ করাবে।
আপনার জীবনে লুকিয়ে থাকা ইচ্ছা, আপনার মনে ঘুমন্ত ইচ্ছাগুলোকে পূরণ করার প্রত্যেকটা দাবিদার হবে রাহু। কারণ রাহু হচ্ছে সেই গ্রহ, যে গ্রহ ফকিরকে রাজা বানায়, আবার রাজাকে ফকির বানায়, আবার সাধারণ মানুষের মধ্যে আনে অসাধারণত্ব। রাহুর প্রতিভায় মানুষের মধ্যে এত উচ্ছ্বাস আসে, এত উন্নতির নেশা আসে যে অন্য কোনো গ্রহ সেটা করা যেতে পারে না, তার দ্বারা করা যেতে পারে না। তাই রাহু কখনো রাক্ষস হতে পারে না। রাহু আপনার জীবনে রাক্ষস নয়, আপনার জীবনে সমৃদ্ধিমান একটা গ্রহ ছাড়া আর কিছুই নয়। ছায়াগ্রহ হয়েও রাহু আপনার জীবনে কোনো ধরনের বাধা দান করবে না। এছাড়াও রাহু আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে, যা আপনাকে আগামী দিনে যথেষ্ট সৌভাগ্য দেবে। এছাড়াও রাহুর সপ্তম দৃষ্টি পড়েছে আপনার কর্মস্থানে বা দশমে। দশমে রাহুর সপ্তম দৃষ্টি থাকায় আপনার কর্মজীবনে জোয়ার বেড়ে যাবে, জোয়ার। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্ম জোয়ার বয়ে যাবে। চতুর্দিক থেকে চাপ, চতুর্দিক থেকে আপনার মধ্যে একটা বিশেষ সৌভাগ্য যোগ কাজ করে, তাই আশেপাশের থেকে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন বৃশ্চিক রাশি। সপ্তমস্থ রাহু আপনাদের সাংসারিক জীবনে উন্নতি ঘটাবে। সপ্তমে রাহুর দৃষ্টি সুখ শান্তি বৃদ্ধি করবে এবং অবিবাহিত বৃশ্চিক রাশিদের বিবাহের পক্ষে আদর্শ জায়গা। আর শেষ আর একটা জিনিসের নাম অবশ্যই জেনে নেওয়া দরকার, যে যে জিনিসটা রাহু আপনাকে প্রদান করবে তা এক কথা অবিশ্বাস্য। কারণ রাহুর আরও একটি দৃষ্টি থাকবে আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে, অর্থাৎ আপনার রাশির পঞ্চম স্থানে রাহুর আরও একটা দৃষ্টি থাকবে। এর ফলে আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য আপনি আশা করতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া কেতু আপনার রাশি দশমে অবস্থান করে আপনাকে প্রদান করবে বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ। ফাটকা গ্রহের রাজা, আকস্মিকতার রাজা, যে গ্রহ আপনাকে ফাটকা উপার্জন দিয়ে দিয়ে যাবে, সেই গ্রহটির নাম অবশ্যই কেতু। এখানে কেতু আশীর্বাদ প্রাপ্ত হয়ে আপনার জীবনে সমৃদ্ধিবান করবে বা সমৃদ্ধি ভরিয়ে দেবে। যাই হোক, যদি বলে ভিডিও ভালো লাগে আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই এছাড়া বলবো, কেতু আপনার জীবনকে ভরিয়ে দেবে। কেতু দশমস্থে অবস্থান করে ফাটকা উপার্জন আপনাকে দিয়ে যাবে। বড় অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি পাবেন এই 1.5 বছরের মধ্যে। কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। কর্মজীবনের ওপর নিজেদের অস্তিত্ব কায়েম করতে পারবেন। সবচেয়ে বড় কথা, কেতু আপনাকে হতাশ করবে না, কেতু আপনাকে বিশেষভাবে সাহায্য করবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। এছাড়া বলবো, দশমে কেতুর অবস্থান কর্মজগতে উন্নতির পাশাপাশি আপনার ফার্নিচার বা আপনার যে কোনো ধরনের নতুন জিনিস কেনার প্রতি ঝোঁক আপনার বৃদ্ধি পাবে। কেননা কেতু আপনাকে প্রদান করবে সর্ববিধ সুখ লাভের একটা সুযোগ। সুতরাং তাই বলা যেতেই পারে যে বিশেষভাবে যে এই যে রাহু কেতু রাশি পরিবর্তন করছে, যা বৃশ্চিক রাশি জীবনে বিরাট সৌভাগ্যের সময়। বৃশ্চিক রাশি আপনি আপনার জীবনে একটা বিশেষ অধ্যায় চলে যাচ্ছে। আপনি আরও বেশি দ্রুত পড়াশোনা করার চেষ্টা করুন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা। সুতরাং এখনও পারিবারিক জীবনে সুখ ভোগ উন্নতি যোগ এখনও বাকি, তবুও আপনার দেখলাম জীবনের একটা বিশেষ উন্নতিকারক সময়ের মধ্যে আছেন। আপনার জীবন অনেক উন্নত হোক, এইটুকু যা। এছাড়া বলবো, বৃশ্চিক রাশি রাহু কেতুর রাশি পরিবর্তন আপনি জীবনে দেখতে পাবেন না। আপনার জল ওই সোজা, আপনার জীবনের নতুনত্বের কোনো নাচ সার নেই। সুতরাং আজকের এই ভিডিওটি আমি সেখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।